মসজিদের মধ্যে দেখেন মানুষ হয় না তিন কাতার দুই কাতার, ফজরের নামাজে দুইজন মানুষ হয় না, পাঁচতলা বিল্ডিং এর জন্য চান্দা কালেকশনে সমাজের সব মানুষ লাগে যায়। কোন হাদিসে কোরআন এগুলো আমরা সমাজের মধ্যে পাইছি, আর যার জন্য আজকে আমাদের অধপতন হইতেছে। আজকে মাদ্রাসায় দুইশত তিনশত পোলাপান পড়ে, তার জন্য এক বস্তা চাল কেনা দেওয়ার আপনার সক্ষম হয় না। মসজিদে এসি লাগাইতেছেন, কিন্তু এক ওয়াক্ত নামাজ পুরা জীবনের মধ্যে আপনার মসজিদে আসা হয় না। কি দরকার এসি লাগানির? যে বাচ্চাটা পড়তেছে সে বাচ্চাটা যদি সমাজের মধ্যে একটা ইমামও হয়, আপনার এক টাকা যদি দিয়েছেন সে এক টাকাটা আজ আপনার কাজে লাগবো, কারণ ওই এক টাকার বদলতে আপনি ওই ছেলেটা কি হয়েছে, ইমাম হয়েছে। আপনি এক টাকা দিয়ে একটা অ্যাডভোকেট যদি পড়তেছে, গরিবের ছেলে উকিল পড়তেছে, উকালত পড়তেছে, সে এক টাকা দিয়ে সে উকালতি পড়ার জন্য আপনি তাকে সহায় করেন, যদি ওই সহায় প্রতিফলিত হয়, উকিল হওয়ার পরে এই জাতির জন্য যদি একটা কথাও কোর্টের মধ্যে কয়, তাহলে এই একটা টাকা আপনার কাজের মধ্যে আসবে। কিন্তু আমাদের কি হয়েছে না, এগুলার মধ্যে শিক্ষার মধ্যে বিলকুল আমরা নাই, কিন্তু বাকি সব সমাজের খালি চান্দাবাজের মধ্যে আমরা লাগি। সম্মানিত উপস্থিতি, দুইটা পায়ে ধরে বলি, যদি চাই, যদি আমাদের সৎ ইচ্ছা যদি থাকে, আমরা সমাজের মধ্যে আপনার ছেলে কার ছেলে অমুকের ছেলে কথা নাই, গ্রামের মধ্যে একটা ছেলেও যাতে স্কুল বিহীন না হয়, একটা ছেলেও যাতে বিরান না ঘুরে, সবাইকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সমাজের ভাবে ঐক্য হয়ে আমরা গুরুত্ব দেওয়া লাগবো যে একটা ছেলেও যাতে স্কুলে না যায় না থাকে, নয়তো স্কুলে পড়ুক, নয়তো মাদ্রাসা পড়ুক, নয়তো কত লাইন আছে পড়ার জন্য, যে কোনো পদ্ধতি এক একটা ছেলে সন্তানকে আমরা শিক্ষিত বানানি লাগবো। আর যে সময় শিক্ষিত হবে তখন কিন্তু আমাদের এই যেগুলা মুসিবত আসতেছে এগুলা লড়াই করার জন্যে দেখেন আজকে হাতের মধ্যে মোবাইল না দিয়ে ছেলে সন্তানদেরকে আমরা দুইটা পায়ে ধরে বলি, ছেলে সন্তানকে আপনার একটা ছেলে আদর করে আপনি মোবাইল দিচ্ছেন, মোবাইল দেওয়া বাদ দেন, ছেলে সন্তানের হাতে কলম খাতা তুলে দেন। আর এই গোষ্ঠী, এই জাতি যে সময় পকেটের মধ্যে ডায়েরি আর সব একজন ছেলে সন্তানের পকেটের মধ্যে কলম থাকবে, হাতের মধ্যে কলম থাকবে, তখন ভাববেন যে আমাদের জাতি আগায় যাবে, আমাদের জাতি আগায় যাবে। এই জন্যে এক একটা ছেলের দিকে, এক একটা মেয়ের দিকে আমরা গুরুত্ব দিই। আর আমাদের সমাজে ড্রাগস, মদ, আমাদের এগুলি খুব গুরুত্ব দিই। এক একটা ছেলেকে বুঝাইয়া পারি, আমরা সহায় করে পারি, তাকে জামাতে পাঠাইয়া পারি, তাকে মাদ্রাসায় দিয়ে পারি, যে কোনো পদ্ধতি এগুলি বস্তুর থেকে আমরা মানুষকে, ছেলে সন্তানকে দূরে রাখা লাগবে। বয়ান বয়ান বয়ান, খালি বয়ান চলতেছে, শুনতেছি, চলতেছে, শুনতেছি, আমি বয়ান করতেছি, আপনারা চলে গেতেছেন, কোনো কাজে আসবে না, কোনো আমল নাই, কোনো ফায়দা হবে না। এটার প্রতি আমরা গুরুত্ব দিই, এটার প্রতি আমি গুরুত্ব দিই। আজকে আমার ছেলে সবটি পড়তেছে, আমি ধনী মানুষ মাল আছে, একটা গরিবের ছেলে বদমাশি করতে পড়তেছে না, আপনি গুরুত্ব দিতেছেন না। কালকে যে এই ছেলেটা চোর হয়ে আপনার বাড়িতে চোর করব, তখন আপনি কি জবাব দিবেন বলেন? এজন্য আপনারও কর্তব্য যে এই ছেলেটাকে শিক্ষিত বানানোর জন্য একটু গুরুত্ব দেওয়া।
এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা এই যে পরিস্থিতি আমাদের সম্মুখে আসছে, এই পরিস্থিতি নিয়ে আমাদের বাড়িতে, আমাদের মসজিদে, এলাকা এলাকা যারা আছি, আমরা দোয়া করি, তসবিহ তাহলিল করি, ইস্তেগফার করি, সব থেকে বেশি বেশি আমরা তওবা করি। কারণ আমরা গুনাহের জন্য আজকে দেখেন এই গাছ বৃক্ষ তরুলতা এই রোদ্রের জন্য, গরমের জন্য জ্বলে যাইতেছে। একমাত্র কারণ হলো আপনার আমার হাতের কামে, আপনার আমার গুনাহের জন্য, আপনার আমার অপরাধের জন্য। এই জন্যে আল্লাহ তওবা কবুল করেনওয়ালা, আল্লাহর কাছে তওবা করি, ইস্তেগফার করি। আর আমরা সব মহল্লায় মহল্লায় খতম পড়ার আমরা একটা আয়োজন করি, আর খতম পড়া আমরা দোয়া করি। তারপরে মা বোনরা বাড়িতে বাড়িতে পড়বো বলে দিবেন, মসজিদের মধ্যেও পড়ুক, আমাদের মাদ্রাসার মধ্যে প্রত্যেক দিন দোয়া হইতেছে, এইভাবে দোয়া করি যাতে আল্লাহ কবুল করে, আমাদের উপরে যে মুসিবত আসতেছে মুসিবতও আল্লাহ তাআলা যাতে দূর করে, আর রহমতের বৃষ্টি যাতে বর্ষিত করে, সমস্ত খেতি যাতে ভালোভাবে খেত খামার করতে।